নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি দার্জিলিং জেলায় অবস্থিত দাওয়াইপানি। প্রায় 6500 ফুট উচ্চতায় অবস্থিত এক অদ্ভুত সুন্দর গ্রাম, যেখানে প্রতিটি বাঁকে প্রতিটি বাড়িতে থেকে দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। আপনাকে ডাকবে। হিমালয়ের কোলে প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া শান্ত নিরিবিলি একটি পাহাড়ি গ্রাম, পর্যটকদের কাছে এক অফবিট ঠিকানা, কিন্তু যার প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে এক স্বর্গরাজ্য এই দাওয়াইপানি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি সেই দাওয়াইপানিতে। দার্জিলিংয়ের টাইগার হিল উল্টো দিকেই দেখতে পাওয়া যায়, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন যদি ওয়েদার ভালো থাকে। সূর্য ডোবা, সূর্য অস্ত যাওয়া সবই দেখতে পাওয়া যায় এই দাওয়াইপানি থেকে। আমরা ছিলাম এই হোমস্টেতে। এখানে যে সমস্ত পাওয়া যায় সমস্ত হচ্ছে হোমস্টে। দাওয়াইপানি থেকে সূর্যোদয়, সূর্যাস্ত এক অসাধারণ দৃশ্য, কিন্তু সেটি দেখার জন্যে আপনাকে আসতে হবে একটি অন্য সময়। সে সময়টি হচ্ছে আসার সময় সবথেকে ভালো সময় হচ্ছে অক্টোবর থেকে জানুয়ারি, এই সময়। আর আপনাকে এরপর যে সময়টি আসা যায় সেটি হচ্ছে মার্চ থেকে জুন, মে জুন মাস পর্যন্ত। কিন্তু এই সময় দেখা যায় না, আকাশ সব সময় মেঘে ঢাকা থাকে। আর এখানে এসে যে গাছগুলোর কথা চোখে পড়েছে আমার, সেটা হচ্ছে বিভিন্ন রঙের এই ধুতরা ফুল, গেরুয়া থেকে পিঙ্ক, সাদা, বিভিন্ন রঙের দেখাবো। আমার চোখে পড়েছে এই ধুতরা ফুল, সেটিও আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি। এই ধুতরা ফুল আগে কখনো দেখেছেন কি না আমি জানা নেই, এই রকম রঙের এরকম বড় ধুতরা ফুল। এই দাওয়াইপানি বিখ্যাত লামাহাটার কাছে অবস্থিত একটি ছোট্ট অদ্ভুত শহর। এই গ্রামীণ শহরটি কাঞ্চনজঙ্ঘা পর্বতের মনোমুগ্ধকর দৃশ্য যদি দেখতে চান, শান্ত পরিবেশের জন্যে বিখ্যাত। কেবল কাঞ্চনজঙ্ঘাই নয়, এই গ্রাম থেকে আপনি দার্জিলিং, নামচি, কালিম্পং দৃশ্য উপভোগ করতে পারবেন। আর রাত্রের দৃশ্য, সে দৃশ্য এক অদ্ভুত দৃশ্য। এই হচ্ছে গেরুয়া কালারের, আর এটি হচ্ছে পিঙ্ক কালারের। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। আর রাস্তার ধারে দেখতে পাবেন বিভিন্ন রকমের গাছ। প্রত্যেক হোমস্টেতেই দেখতে পাওয়া যায় প্রচুর প্রচুর গাছ।
এই দাওয়াই পানিতে আসতে আপনাকে আসতে হবে শিয়ালদা স্টেশন বা হাওড়া স্টেশন থেকে জলপাইগুড়ি অথবা এনজিপি। আর এনজিপি অথবা শিলিগুড়ি থেকে দূরত্ব 80 কিলোমিটার এই দাওয়াই পানি। আর কলকাতা থেকে প্লেনে আসতে গেলে আপনাকে আসতে হবে বাগডোগরায় নেবে দাওয়াই পানি। এয়ারপোর্ট থেকে 75 কিলোমিটার দূরে অবস্থিত এই দাওয়াই পানি, যা আসতে সময় লাগে গাড়িতে 3 ঘন্টা। আর দাওয়াই পানি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 20 কিলোমিটার, যা সময় লাগে 1 ঘন্টা। সারা বৎসর ঠান্ডা থাকে কম বেশি। এখানে বাচ্চাদের খেলা দেখুন কী ধরনের পাহাড়ের ঢালে। আজকে আপনাদেরকে আমি এই দেখাচ্ছি দাওয়াই পানি পুরো শহরটি, দাওয়াই পানির আশপাশের পরিবেশ। কেমন লাগছে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। দাওয়াই পানিতে সব সময় ঠান্ডার জিনিস নিয়ে আসবেন, সঙ্গে ছাতা যেন থাকে। কখনো বৃষ্টি, কখনো আকাশে রৌদ্রোজ্জ্বল আকাশ, এই হচ্ছে মেঘের খেলা চলে এই দাওয়াই পানিতে। এই জন্যেই আসা এই দাওয়াই পানি। আর সেরা সময় হচ্ছে, বৎসরের সেরা সময়, সেটি হচ্ছে শীতের সময়। বৃষ্টির সময় না আসাই ভালো এই দাওয়াই পানিতে। কুকুরটিও আমার পিছন ছাড়ে না, দেখতে পাচ্ছেন সবাই এসে গেছে দাওয়াই পানিতে আমার সঙ্গে। আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন নিত্যদিনের নতুন নতুন ভিডিও। এটি একটি সাদা, আমার চোখে পড়েছে তিনটি কালার, সাদা, গেরুয়া এবং পিঙ্ক কালার। আর রাস্তার ধারে গোলাপ ফুলের তো কোনো কথাই নেই, বিভিন্ন রঙের গোলাপ দেখতে পাওয়া যায় পাহাড়ের ঢালের বাঁকে বাঁকে।
এবার দেখাবো আপনাদের রাত্রের দৃশ্য। ঠিক উল্টো দিকটাই যে দেখছে, যেন মনে হচ্ছে একটি দেওয়ালি উপলক্ষ, দেওয়ালি চলছে, ঝিকমিক করছে। এটি হচ্ছে দার্জিলিং শহর, রাত্রের দৃশ্য। আজকে ছিল আমার এই দাওয়াই পানি। ভালো লাগলে পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।